হ্যালো হ্যালো সবাইকে, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি কী কী কিনলাম পুজোর জন্য, মানে পুজোর মার্কেটিং। ছোট্ট করে একটু মার্কেটিং করেছিলাম ঘরের টুকিটাকি জিনিসপত্র সহ নিজের কিছু। তো চলো শেয়ার করি তোমাদের সাথে। প্রথমেই শেয়ার করছি হলো, মানে প্রথমেই ভিডিওটা করছি হলো শাশুড়ির শাড়ি দিয়ে। এই শাড়িটা আর এই ব্লাউজটা দিয়েছে হলো আমার মা। গড়িয়াহাটে গিয়েছিলাম আমি, মা আর বোন, তো সেখান থেকে মা কিনে দিয়েছে এই ব্লাউজটা আর এই শাড়িটা। আর এটা হলো আমার ব্লাউজ, সঙ্গে আমিও একটা ব্লাউজ কিনে নিয়েছি স্কুলের জন্য, তো একটু পরতে হয় নিয়মিতভাবে। তো দুশো টাকা করে পেয়েছি ব্লাউজগুলো, কি নরম কোয়ালিটির। তবে পুজোর জন্য একটু দামটা বেশি নিল, আমরা আগের বার একশো আশি টাকা করে কিনেছিলাম। আর এটা হলো ফ্রিজের উপরের কভার। তিন বছর হয়ে গেল নতুন কিছু কিনিনি, তাই এই বছর ভাবলাম ফ্রিজের উপরের কভারটা পাল্টাবো। আর এটা আমি আমার জন্য কিনেছি এবারে। এটা পাঁচশো পঞ্চাশ টাকা নিয়েছে, গড়িয়াহাট ফুটের একদম থেকে দোকান থেকে কেনা। এটা টু পিস, এর সাথে কোনো ওড়না নেই, আর বেশ ভাল লেগেছে। রঙটার থেকেও সুন্দর লেগেছে হলো কোয়ালিটি, এত পাতলা কোয়ালিটি, আমার নিয়মিতভাবে স্কুলে পরে যাওয়ার জন্য ভীষণ ভীষণ উপকার হবে এটা। আর এটা হলো বিছানার চাদর, এই রঙের একটা ছিল, দেখুন বিছানাতেই পাতা আছে। আমি আবার এই রঙেরই নিয়ে চলে এসেছি। নীল রঙের মতো একটু কিনতে গেছিলাম, কিন্তু এটা এত পছন্দ হলো কলমকারি প্রিন্টের, তাই এটা নিয়েই চলে এলাম। আর গড়িয়াহাট থেকেই কেনা, মানে গড়িয়াহাটের ফুটে পরপর অনেক চাদরের দোকান আছে। প্রত্যেক বছর আমি সেখান থেকেই বিছানার চাদর, বালিশের ওয়্যার এগুলো কিনি। যাই বলুন না কেন, গড়িয়াহাট কিন্তু বাঙালিদের জীবনে পুজোর কেনাকাটা করার জন্য বা পয়লা বৈশাখের কেনাকাটা করার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জায়গা। আর এই চাদরের সাথে মিলিয়ে আমি এই মাথার বালিশের কভারটা কিনেছি। আর এই মাথার বালিশের কভারটা আসলে লুজ ছিল, মানে হলো সেট ছিল না চাদরের সাথে, তাই ম্যাচিং করে করে কিনেছি। আর এই কোল বালিশের ওয়্যার এই দুটো নিয়েছি আমি আলাদা করে, আবার যেহেতু ম্যাচিং ছিল না বা সেট ছিল না সে কারণে আলাদা করে কিনতে হয়েছে। ওই দুটো মাথার বালিশের কভার আর কোল বালিশের কভার নিতে গিয়ে আমার অর্ধেক টাকা শেষ হয়ে গেছে, মানে পাঁচশো টাকার মতো লেগে গেছে চারটে মিলিয়ে। দরদাম করেই কিনেছি, তবুও চলে গেছে অত টাকা। তো পুজো তো একবার আসে বাঙালিদের জীবনে, আর একবারই মোটামুটি এরকম ভালো মতো কেনাকাটা করবো, তাই আর কিপটামো করিনি, কিনেই নিলাম। ঘর বাড়ির জন্য তো কিছু কিনতে হয়, সব সময় কি নিজের জন্য কেনাকাটা হয়? পুজো মানেই হলো সব কিছু ভালো মতো কেনাকাটা। আর এটা হলো আমার ননদের মেয়ে মুনের জন্য জামা কিনেছি, একটা জামা আর প্যান্টের সেট সুন্দর করে মিলিয়ে মিশিয়ে কিনেছি। ও ক্লাস সিক্সে পড়ে, এখন তো বাচ্চারা এগুলোই পরে, এগুলোই ট্রেন্ড, তো সেটাই ওর বয়সে দিয়ে খেয়াল করে এটা কিনেছি। আশা করি পছন্দ হবে। আমার পছন্দের ওপর ওর খুব ভরসা, ওর খুব ভাল লাগে প্রত্যেক বছর, দেখা যাক। আর যেটা বলছিলাম, যতই বাঙালিরা কিনুক না কেন ব্র্যান্ডেড জিনিসপত্র, বিভিন্ন মল ঘুরে ফিরে, গড়িয়াহাট কিন্তু আলটিমেট। গড়িয়াহাট বা এসপ্ল্যানেডের ফুড কিন্তু আলটিমেট ডেস্টিনেশন বাঙালিদের কেনাকাটা করার জন্য, কারণ বার্গেনিং ছাড়া বাঙালিদের মার্কেটিং জমে না। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর তোমরা তোমাদের পুজোর মার্কেটিং কতদূর হলো জানিও।